অল ইন্ডিয়া মহিলা ওয়েলফেয়ার সোসাইটি এবং আসানসোল দুর্গাপুরের বেশ কিছু আইনজীবীদের উদ্যোগে হয়ে গেল লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প। আইনজীবীদের বক্তব্য, অল ইন্ডিয়া মহিলা ওয়েলফেয়ার সোসাইটির প্রায় পাঁচশো জন মেম্বার হয়েছেন। তাদের বিভিন্ন সময়ে আইনি জটিলতার সমস্যায় পড়তে হয়। আজ তাদের লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যম দিয়ে আয়তাক করা হয়েছে। আসানসোল দুর্গাপুরের আইনজীবীরা বিনামূল্যে তাদের সাহায্য করেছেন। এই অ্যাওয়ারনেস ক্যাম্পে বিশেষভাবে এগিয়ে এসেছেন অ্যামিটি ইউনিভার্সিটির বেশ কয়েকজন প্রফেসর।
রয়, আমি অ্যামিটি ইউনিভার্সিটির একজন অধ্যাপক। তো আমি মানে যা দেখলাম আজকে, মানে কথা বলে যা বুঝলাম, যেহেতু আমি একজন মহিলা, তো অনেক রকম প্রবলেমস আছে, কিন্তু তার সমাধানও আছে। তো সমাধানগুলো আমি জানি না কতটা আমি কিছুক্ষণের মধ্যে করতে পেরেছি। আমি যতদূর শুনলাম কাজ নিয়ে অনেক সমস্যা আছে, তারা কাজ পাচ্ছে না, তাদের জলের নিয়ে অনেক সমস্যা আছে। তো আমি চেষ্টা করলাম, ওদের বললাম about the exchange card, employee exchange card. তো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডের ব্যাপারে অনেকেই তারা জানেন না, সেটার ব্যাপারে সচেতন করলাম, যেটা আমাদের কলকাতায় সল্টলেকে হয় এবং এখানেও হয় নিশ্চয়ই। এবং আমি এটাও বললাম যে দেখুন, জবের জন্য দেখুন আপনাকেও এ করতে হবে, এখানে অনেক নার্সের সেন্টার আছে, আয়া সেন্টার আছে, যেখানে তাদের তাদের অন্য জায়গায় কোথাও পাচার করে বা ট্রাফিকিংয়ের যে কেসগুলো হয় তাদের সেই ভয়টা থাকবে না। তো আমি তাদেরকে এইটুকুনি সময়ের মধ্যে সেইটুকুনি বলতে পারলাম। জানি না আরও আমরা নিশ্চয়ই আরও হেল্প করবো, আরও এটা তো যা শুরু হলো, এরপরে আরও আসবো, আরও নিশ্চয়ই তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
ম্যাক্সিমাম কিসের উপরে আপনাদের উপরে অভিযোগটা, মানে নোটিশ?
দেখুন, ম্যাক্সিমাম আমি যা দেখলাম তাদের অভিযোগ হচ্ছে যে আমরা কাজ পাচ্ছি না, আমাদের হয়তো আমরা হয়তো অতটা পড়াশোনা করিনি, কিন্তু তাই বলে কি আমরা কাজ পাবো না? কারণ আমরা তো এই দেশের নাগরিক। তো এই দেশের নাগরিকতা নিয়ে আমি, যেটা আমার সংবিধান বলছে চোদ্দো বছর বয়স অবধি বাচ্চাদের পড়াশোনা করা উচিত, ফ্রি ও ফ্রিতে মিড ডে মিল দেওয়া উচিত। তাহলে সেই জিনিসগুলো তারা পাচ্ছে না পাচ্ছে না সেইটা হচ্ছে খুঁটিয়ে দেখা উচিত। এবং তারা কতদূর মানে এই যে আমরা বলছি না যে এমপ্লয়মেন্ট সবাই পাবে, কতদূর তারা জব পাচ্ছে, এই জিনিসগুলোতে আমি দেখছি খুব সমস্যা হচ্ছে। সেগুলো নিয়ে আমাদের অনেক রকম দেখা উচিত এবং দেখা দরকার। এবং আমার মানে আমি আমার তরফ থেকে যতটা সম্ভব পারবো করব। এবং এটা আমার রিকোয়েস্ট টু the government যে গভর্নমেন্ট এগুলো দেখুক এবং এগুলোতে আরও বেশি এনলাইটেন হোক, তাদেরকে আরও বেশি সাহায্য করুক।
আপনার নাম আর
আমার নাম কোয়েল রয় এবং আমি অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়াই, লয়ের অধ্যাপিকা।
আপনাকে নিয়ে যেরকম চালাচ্ছে, কতটা আশাবাদী পাচ্ছে মহিলারা?
মহিলারা অনেকটাই পেচ্ছে আশাবাদী, কেন মহিলাদের পাশে দাঁড়ানোই হলো আমার কাজ। কেন মহিলাদের পাশে না দাঁড়ালে পরে মহিলারা পারবে না এগোতে। মহিলাদের উপর প্রচুর অত্যাচার হচ্ছে,
তো কি চাইছেন এখন আপনারা?
আমি চাই যে মহিলারা নিজেরা সাহস নিয়ে এগিয়ে যাক।
এরকম কতজনকে আপনারা এখনো পর্যন্ত পেয়েছেন অভিযোগ নিয়ে পরে যে?
পাঁচশো জনকে পাঁচশো জনকে পেয়েছি।
তো এরকম ধরনের উদ্যোগ কি এর পরবর্তীকালেও আপনারা চাইছেন যাতে আরো মহিলারা এর সাথে?
আমি চাই যে আরও মহিলারা আসুক, এসে আমার সাথে জয়েন করুক। এমন আমরা চাই যে আরও মহিলাদের আর আমরা কাজগুলো সলভ করে দেবো।
এখনো পর্যন্ত কতজন মহিলার আপনারা কাজ মানে সফল করতে পেরেছেন?
মোটামুটি করে দিয়েছি, চার পাঁচশোটা মহিলা করেছি। এখানে নিষেধ এসেছে দু তিনজন, ওদের কাজগুলো করেছি আমরা। বউ অত্যাচার করছিল, এমনকি স্বামীরা অত্যাচার করছিল,
ম্যাক্সিমাম কিসের নিয়ে পরে আপনাদের কাছে বেশিরভাগ অভিযোগ আসে?
শাশুড়ি বউয়ের ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা,
আপনার
এমন পুলিশ বেআইনিভাবে তুলে নিয়ে চলে যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হলো রেখা হাজরা, ঠিকানা কুমারডি গ্রাম।
ঠিক।
আমরা অল ইন্ডিয়া মহিলা ওয়েলফেয়ার সোসাইটির ইনভাইটেশনে এখানে এসেছিলাম। আমাদের এটা অল্প স্বল্প সময়ে এখানে আইনি সচেতনতা শিবির, ছোটোখাটো ব্যাপারে, কারণ সময়টা খুবই অল্প, এক থেকে দু ঘন্টার। তো তার মধ্যে এনাদেরকে কিভাবে সচেতন করা যায়, এনারা কি কি করা উচিত, এই সব জিনিসগুলো ওরা কিভাবে করতে পারে সামনের দিনে, সেইটুকু খুব স্বল্প সময় আমরা বললাম। যেমন লোন নিলে তার কি সচেতনতা প্রথমে অবলম্বন করা দরকার, এছাড়া কোনো জায়গায় জমি জায়গার ব্যাপারে যখন কিনতে যাচ্ছি বা বিক্রি করতে যাচ্ছি, সেখানে যে কাগজের যে ডকুমেন্টসটা সেটা কীরকম ইম্পর্ট্যান্ট, সই যখন আমরা কোনো ডকুমেন্টসে করতে যাচ্ছি যদি আমি খুব ভালো করে না বুঝতে পারি, তাহলে যে লোকটা জানে বা কোনো উকিলবাবুর পরামর্শ নিয়ে সেটাতে সই করা, এই সব ছোটোখাটো ব্যাপারগুলো আমরা কীভাবে তাদের সচেতন করা যায় সেইটুকুই আমরা বললাম। হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে যে স্যার অনেকে আছে যারা এরকম লেখাপড়ার জন্য একটু অসুবিধা হয়, তাদের কিন্তু আহ, মানে প্রতারণার বহুত অনেক সব মানে শিকার হতে হচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কতটা তাদেরকে বোঝাচ্ছেন?
সেই জায়গায় যেখানে সবথেকে তাদের যে জিনিসটা দরকার, যে যেখানে কোনো একটা নতুন কোনো লিঙ্ক এসেছে বা কোনো কিছু একটা ডকুমেন্টস পাচ্ছে, সেটা একজন কেন পাঁচ ছজনকে জিজ্ঞেস করে, এবং সেরকম হলে ওই এলাকার বাইরে গিয়ে কাউকে জিজ্ঞেস করে যে এটা করাটা ঠিক হবে কি হবে না, তারপরে তাদের এটা করা উচিত। হুটপুট করে না করে তারা হয়তো সেটা এক সপ্তাহ বা এক মাস পরে করতে পারে। এটাই আমার মতামত।
মানে আইনি সচেতনতা তো দরকার একদম।
আপ আপনার নাম?
আমার নাম মলয় অধিকারী।
প্রোগ্রাম, এই বিশেষ প্রোগ্রামের কারণটা কি?
আজকে আমাদের বিশেষ প্রোগ্রামের কারণটা এটা হচ্ছে যে অল ইন্ডিয়া মহিলা ওয়েলফেয়ার সোসাইটি, এটা একটা এনজিও, এদের এখানে প্রায় পাঁচশোর ওপর মহিলা আছে এবং তারা বহু কাল ধরে কিছু না কিছু আইনি সমস্যা ফেস করতে আসছেন। তারা এই আইনি সমস্যার কথাগুলো যখন আমাদেরকে জানায়, তখন আমরা আসানসোল এবং দুর্গাপুর কোর্টের কিছু উকিলরা আর অ্যামিটি ইউনিভার্সিটির তরফ থেকে কিছু প্রফেসররা উদ্যোগ নিয়ে একটা লিগেল অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, যেটা লিগেল এডও প্রোগ্রাম, যেখানে আমরা বিনামূল্যে তাদের আজকে যে সমস্যাগুলো সেটা শুনবো এবং আইনি সহায়তা তাদেরকে দেব। আমার নাম স্বপ্নীল মুখার্জি, আমি আসানসোল ডিস্ট্রিক্ট কোর্টের অ্যাডভোকেট।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এখানে তো আসানসোলে তো লোক আদালত বলেও যে চলছিল, তো হঠাৎ আজ এইখানে এই মাঠের মধ্যে এরকম ধরনের প্রোগ্রাম আপনাদের করতে হচ্ছে, কারণটা কি?
লোক আদালত হচ্ছে আউট অফ কোর্ট সেটেলমেন্ট, যেটা কোর্টের বাইরে গিয়ে তারা কোনো সমস্যা হলে একে অপরের সঙ্গে মিটমাট করে সেটেলমেন্ট করতে পারে। কিন্তু কিছু সমস্যা এরকম দেখা দিচ্ছে যেটা হয়তো কোর্টের ভেতরে তাদের সমস্যার সমাধান চায়। যেরকম ধরুন এখানে যারা মহিলারা এসছেন তারা হয়তো পুলিশ স্টেশনে গেলে, স্পেশালি পাণ্ডবেশ্বর পুলিশ স্টেশনে গেলে সেখানের পুলিশ অফিসাররা তাদের কাছে এফআইআর নেয় না, তাহলে তার কি করবেন তারা? তারা যদি মহিলা পুলিশ স্টেশনেও যাচ্ছেন, মহিলা পুলিশ স্টেশন বলছেন অন্য আপনারা পুলিশ স্টেশনে কন্ট্যাক্ট করুন। তাছাড়া এখানে মহিলাদের ওপরে তাদের স্বামীরা হয়তো মদ খেয়ে অত্যাচার করে তাদের ওপরে, পাড়ার কিছু লোকজন আছে তা মহিলাদেরকে মাঝে মাঝে হুমকি দেন, তারা সেগুলো লোক আদালতে সমস্যার সমাধান মেটাতে পারেন না, তাদেরকে ক্রিমিনাল কোর্ট ক্রিমিনাল কোর্টে আসতে হবে, ম্যাজিস্ট্রেটের কাছে আসতে হবে এবং তাদের সমস্যার সমাধানটাকে মেটাতে হবে। সেই কারণেই আমরা উকিলবাবুরা আজকে এসছি এবং ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকেও প্রতিনিধিরা এসছেন এনাদের সমস্যাটাকে শুনবার জন্য এবং এনাদের সমস্যার সমাধান করবার জন্য। আমার নাম স্বপ্নীল মুখার্জি, আমি অ্যাডভোকেট, আসানসোল ডিস্ট্রিক্ট কোর্টের।
সৈয়দ রেহানুল হোসেন, আমি অ্যামিটির এলএলএম এর ছাত্র, মাস্টার্সের ছাত্র। তো আজকে এখানে এসে সবারই মাঝখানে অনেক অনেক বিভিন্ন গ্রাম বাংলার আমাদের টপিকসগুলো, যেগুলো ওনারা আইনি সচেতনতা আর আইনি জ্ঞান যেগুলো আমাদের তরফ থেকে দেওয়া ছিল, ওনাদের যেগুলো সমস্যা ওগুলো আমরা শুনলাম। আর ওগুলোর সহযোগিতা করার জন্য আমরা আরও ছোটো ছোটো উপায়গুলো বললাম যেগুলো ওনারা সব থেকে ইজিলি পেতে পারেন। প্লাস ওনাদেরকে বলা হলো যে ওনারা সব যাতে জেনে শুনে এইগুলো সব এবার নেক্সট বার থেকে যাতে আর কোনো ভুল না করেন বা অন্য মানে ভুল ফাঁদে যাতে না পড়েন, যাতে পরে গিয়ে ওনাদেরকে ইয়ে না করতে হয়, পরে আগে থেকেই উনি আইন আইনি সচেতনতার সাথে ওনারা বাড়েন, এইটাই আমাদের অনুপ্রেরণা।
আপনার নাম?
সৈয়দ রেহানুল হোসেন।
আমাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো আমাদের এই রেখা ম্যাম আমাদের এই সমস্যাগুলোকে সমাধান করেছে। আজ আমরা এখানে এসে খুবই খুশি।
এর সাথে সাথে কি আপনারা চাইবেন যে এরকম কাজ যাতে আরও মহিলারা জয়েন করুক বা
হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চয়ই চাইবো যে আরও কিছু মেয়ে যদি জয়েন করতে পারে আমাদের খুবই ভালো হবে।
এরকম যেটা দেখা যাচ্ছে যে মানে কোর্টের মধ্যেও যেটা রায় পাওয়া যায় না, সেটা আপনি এখানে পাচ্ছেন বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অপর্ণা রুইদাস, আমি কুমারডি গ্রাম থেকে এসেছি।
কি দরবার লেগেছে মহিলার থেকে আপনার?
মানে আমার বড় বৌমা খুব অত্যাচার করছে আমাদের সঙ্গে, বলছে আমাকে পঞ্চাশ লাখ টাকা দাও, আমি চলে যাব বাপের বাড়ি। দুটো ছেলে আছে, ছেলেগুলো ফেলে চলে গেছে। মানে আমরা জানাইছি, উকিলবাবুকে জানাইছি আমরা, অনেক হয়েছে কেস আর হয়েছে। তো তার জন্য এখন বৌমাটা চলে গেছে, মানে এখন কিছু মিটমাট হয় না সে অত্যাচারে। মানে আমরা এখন শান্তিতে একটু আছে, মহিলারা আমাদেরকে অত্যাচার করেছে, মানে বাঁচাইছে। ওই মহিলাদের কাছে আমরা মানে একটু শান্তি আছে এখন।
তো এখন এইখানে এসে পরে আপনারা যেটা নিয়ে সাহায্য কর- মানে এসছিলেন, সেই সাহায্য আপনারা পাচ্ছেন এইখান থেকে?
হ্যাঁ, সাহায্য মানে আমি থাকি না, আমার ছেলে এই মানে নতুন মানে ঢুকেছে এখানে এই কাজে।
তো কতটা কেমন লাগছে এই যে এরকম ধরনের যে সব মহিলারা একসাথে হয়ে পড়ে আসছেন, কতটা আপনারা?
তা আমি হ্যাঁ, ভালো লাগছে, আনন্দ লাগছে, সাহায্য পেয়েছে, সব কিছু সাহায্য পেয়েছি, মহিলাদের কাছেই আমরা সাহায্য পেয়েছি। আমার বৌমা অনেক অত্যাচার করেছে আমাদের সঙ্গে, এই মহিলারা আমাকে বাঁচাইছে, শান্তিতে আছি এখন।
আপনার নাম আর?
সুমিত্রা রুইদাস।